এটা তোমার মেরি বিস্কুট, ভালো করে দেখাও। হ্যাঁ, না অত সামনে নিয়ে যাও না, একটু দূরে করো, নাহলে দেখতে পাবে না। না এবার খাও, বলো হাই ফ্রেন্ডস,
Hi friends.
বলো আমার পিপি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
বলে কোনটা?
ওরা পিপি যাই সবাই চলে
আমার পিপি চ্যানেলটা
এটা
সাবস্ক্রাইব করে দাও,
সবাই ওরা
আর অনেক ভালোবাসা দিও,
ওরা বাসা দিয়ে
অনেক বাসা দিও। না তাড়াতাড়ি ফিনিশ করো, ফিনিশ করো।
ও বাবা, সাড়ে বারোটা বেজে গেল কি গো?
এটা তোমার দাদি।
ওই মালগাড়িটা ভালো না, এই মালগাড়িটা তোমার। আচ্ছা শোনো না, তুমি একটু ওয়ান টু শোনাও তো।
এক ওয়ান টু
তারপর তারপর বলো, তারপর
থ্রি ফোর। তিনটে যাচ্ছে।
এই তোমাদের train এসে গেছে কিন্তু, উলুবেড়িয়াতে ঢুকছে train, একটা train উলুবেড়িয়াতে ঢুকছে।
কই? আচ্ছা আচ্ছা, এই এই শোনো না, ও চা,
ওটা তো মেয়ে train.
ওরা মেল train যাচ্ছে, একটু দেখিয়ে দাও ট্রেনটা।
ভাইকে নিয়ে ট্রেনে
থাক আর দেখতে হবে না, তুমি এখানে এদিকে এসো। এ নাও তোমার মেরি বিস্কুটটা খাও। বলো হাই ফ্রেন্ডস।
I Ben
বাবা এখানে বসো, বসো, তুমি তো আমার গুড বয়, বলো না খেয়ে নাও।
আমার কোনো চার্জ নেই রে।
এটা কি দেখছো? এটা দেখাও ভালো করে, দূর থেকে দেখাও।
Nine one.
হ্যাঁ, এটা কি বিস্কুট?
তারপর
ওয়ো
এটা Oreo?
Nine six one four five.
হ্যাঁ,
অরিও তোমার ভালো লাগে?
আর আর এই আর
আর এইটা? আর জেমস তোমার খুব ভালো লাগে?
আর আর মিষ্টি
আর মিষ্টি? কি মিষ্টি ভালো লাগে চাঁদ?
সব।
সব মিষ্টি।
হ্যাঁ, এই
আচ্ছা,
ও তুই তো একা যাতায়াত করতে পারিস,
এই দেখো
ওটা কি গেল?
তুই একা যাতায়াত করে জানিস রোজ মামুনকে দিতে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, তুমি এখানটা বসো। চাঁদ এসো, এখানটা বসো আমার সোনা।
আমি তো পারবোই, আমাকে ছাড়বেন না।
তোমার এখানে বস।
তুই ট্রেনে উঠতে পারবি একা?
আচ্ছা
না, ওটা কি আছে?
তোকে ভিতর ডিম মনে হয়, তোকে দেখে পাওয়া গেল, তোকে দেখে বোকা হয়ে গেছিস আমি
এটা চুপ কর তো।
কই এদিকে দেখো, সবাইকে বলো হাই ফ্রেন্ডস,
চালাচ্ছিলি।
হাই ফ্রেন্ডস,
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই ভালো আছো?
না লগ ইন করবি না, লগ ইন করবি না, না প্লিজ।
বলো আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আমার ভিডিওটা তোমরা সবাই দেখেছো, আমার খুব ভালো লেগেছে,
তোমরা আমার ভিডিওটা দেখে তো আমার ভালো লেগেছে।
তার জন্য thank you.
আচ্ছা, thank you.
মা আচ্ছা শোনো না, তুমি একটা তুমি একটা কবিতা বলো তো বাবা, তুমি কত কবিতা জানো, ফ্রেন্ডসদেরকে একটু শোনাও তো কবিতাগুলো।
ট্রেনের ছবিটা,
হ্যাঁ বলো।
একটা train এদিক দিয়ে যাচ্ছিল, জানি ট্রেনটা ওই দিক দিয়ে যাচ্ছিল, আর এই train
তাই?
এই আর আমাদের গাড়িটা এমনি চলে আসলো।
হ্যাঁ,
তাহলে কেউ নয়
আর সেই সেই বাড়িটা এমনি হয়ে যাচ্ছে, সেই বাড়িটা মরে গেছে, সেই
যা যা,
ওটা।
সেই বাইকটা একদম উড়ে গেছে।
বাইক উড়ে গেছে।
একটা বোম দাঁড়িয়ে এসে ওই বাড়িটাকে উড়ে দিয়েছে, উড়ে গেছে।
যা, ফ্রেন্ডসরা কিছু কথা বলছে না, তুমি বলো। সবাই এতজন অন আছো, কিছু তো কথা বলো।
হ্যালো, এ নাও,
ওকে, ওটা বেশি আছে
বলো ফ্রেন্ডস, তোমরা কিছু কথা বলো।
এটা কি বিস্কুট?
কি দিজার দিজার দিমরি, হ্যালো হাই।
বাড়িতে শুনলি তারপরের দিন
দিজার দিমরি, হ্যালো হাই। हेलो, सब लोग कैसे हो?
তো
मेरा live streaming जो जो अभी तक ज्वाइन नहीं किया है वो सब लोग ज्वाइन कर लो।
টাটা টাটা বন্ধুরা, বন্ধুরা টাটা।
বন্ধুরা টাটা, কেমন বলছে দেখ না, live করছে দেখ না।
হ্যাঁ, টাটা। টাটা, তুমি এবার রেখে দাও, রেখে দাও, এবার রেখে দাও।
বন্ধুরা টাটা। আচ্ছা শোনো না, শোনো না, শোনো না, শোনো না, বলো তোমরা সবাই এতজন অন আছো, কিছু তো বলো।
এই দেখো
কি দেখবে?
এটা কি মালদাই?
ওটা যেই মালগাড়ি থাক না কেন, তোমাকে তো আমি এই মালগাড়িটা গিফট করেছি। তোমার ফ্রেন্ডদেরকে দেখাও, বলো এই মালগাড়িটা আমার পিপি আমায় গিফট করেছে। দেখিয়েছো? দেখিয়েছো সবাইকে?
এই মালদাইটা কত মালদাইটা দেখাও, কত মালদাইটা দেখাও, কত মালদাইটা দেখাও না।
টাটা। হ্যাঁ না, অত মালগাড়ি দেখতে নেই। আচ্ছা তুমি একটু
আমি ওইখানে দেখবো।
ওই train এদিক দেখো, দেখেছো?
এই ট্রেনটা, এটা এটা নেবো।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু বড্ড পুরানো, এটা নেবে না?
হ্যাঁ, না,
আরে তুমি এখানে ফ্রেন্ডের সঙ্গে একটু কথা বলো, কথা বলতে বলতে বলো, বলো ফ্রেন্ডরা দেখো train যাচ্ছে, তোমরা সবাই train দেখো।
এই এ কিভাবে যাচ্ছে দেখো।
আচ্ছা যাচ্ছে, দেখিয়েছি। তুমি আবার বলো, তুমি তোমরা train দেখলে?
হ্যাঁ
বলো ফ্রেন্ডসদেরকে বলো।
হ্যাঁ
বলবে না?
হ্যাঁ তো
বলবে গো।
হ্যাঁ বললাম।
আচ্ছা আর একবার ভালো করে বলো, বলো তোমরা সবাই তাড়াতাড়ি আমার পিপির live স্ট্রিমিংটা জয়েন করো। বাবা বিস্কুট পড়ে যাবে, ভালো করে ধরো বাবা। দাও আমি ধরছি। বিস্কিট পড়ে যাবে। এবার এই দুটো বিস্কিট খাও, ওটা তো খেলে, ওটা আমি ধরছি, দাও। এবার না এই বিস্কিটটা খাও। এটা তুমি কি বিস্কিট খাচ্ছ বলো? Hide and see.
Nice আইনাসি
না, হাই ডেন্সি, হাই ডেন্সি।
আরে আরে সাতারের বিস্কুট।
তুমি হাই ডেন্সি বিস্কুট খাচ্ছ? ওই দেখো, ওইখানে দেখো, ওইখানে দেখো, দাদার ফোনে দেখো, দাদার ফোনে দেখো, দাদার ফোনে দেখেছো?
আচ্ছা শোনো না, শোনো না, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো। এই দুষ্টু, এই দুষ্টু, এদিকে দেখো, এদিকে দেখো, কি বিচ্ছুগিরি করছে দেখো ভাইয়া।
সব পরে পরে আসছে।
ওরম দেখায় না বাবা, এক চোখ দেখাতে নেই।
তোর সামনে এরম ভাবে যা।
বলো ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো আছো?
ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো আছো?
আর তোমার একটু মিষ্টি মিষ্টি হাসিটা দেখিয়ে দাও। চোখ হাত হাত চোখ থেকে হাতটা সরাও, চোখ থেকে হাতটা সরাও।
কি প্র্যাকটিস দিবে? ডায়েরি ডায়েরি করতে বলেছে একটা, শুনলি তো?
এই দুষ্টু, ওরম করে না।
পরের দিনে ডায়েরি নিয়ে আসবে। আবার কবে আসতে বলেছে?
তোমার মিষ্টি মিষ্টি হাসিটা একটু দেখিয়ে দাও সবাইকে।
পরের দিন কটা থেকে? দুই আড়াইটে, পাঁচটা থেকে পড়া।
মামা এই প্যাকেটগুলো একটু ধর না মা, শোনা,
এই আছো।
তুই তাড়াতাড়ি আসবি একটুখানি।
এই শোনা, এই প্যাকেটগুলো একটু ধর না, প্যাকেটগুলো একটু ধর না মা।
তারপরে কটা পর্যন্ত করাবে?
আড়াইটা থেকে চারটে অবধি।
আমার মালগাড়ি তো আসছে তাহলে
এনে
তুমি এ করো না, তুমি ওকে দুটো থেকে চলে আসবে, দুটোর মধ্যে চলে আসবে এখানে।
হ্যাঁ, দুটোর মধ্যে ঢুকে পড়বো।
আমি এখানে,
ওখানে বসবে? আচ্ছা ঠিক আছে, বসো।
আমি ব্ল্যাকটা তত এই ব্ল্যাকটা আমি বসবো।
আচ্ছা বসো, না বসো, উঠে বসো।
এটা কি কালার? ব্ল্যাক কালার।
না ওটা ইয়েলো কালার।
আর এটা
দিচ্ছি।
আরে তুমি কি কি কালার জানো বলো তো মাম?
ব্ল্যাক, ইয়েলো।
তারপর আচ্ছা train টা কি কালারের বলো তো?
এটা কি? এই কি কালার?
কি বলছিলে উনি?
ব্লু, ইয়েলো।
আর তুমি বিস্কিটটা খাও।
মেয়েটা করে ক্লাস দিয়েছিল, ওই ব্যাপারটা বলছিলাম।
কোন মেয়েটা?
আরে ওই মেয়ে,
দুষ্টু।
কোন মেয়ে?
চলো train এসে গেছে।
যাই হোক,
কোথায়
আচ্ছা তুমি ওটা তাড়াতাড়ি খেয়ে নাও, train এসে গেছে, অ্যানাউন্স হয়ে গেছে।
করেছিলাম বানা করে না করার কি আর, আমি বলছিলাম কি করে করলো ভাই ও, কি করে
এই দুষ্টু, এই কি করে খাচ্ছে দেখো, ওরম করে বিস্কিট খায়। এই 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 বসো, এখানটা বসো। চাঁদ ওঠে না বাবা,
তখন কি বলছে?
দেখবো?
না দেখতে নেই, এখানে বসো, train এলে আমার সাথে হাত ধরে উঠে যাবে, ঠিক আছে?
হয় হয় হয়, কিছু কথা বলে দিতে পারে না।
এখন তুমি এখানে দেখো, এইখানে দেখো, এখন তুমি এখানে দেখো।
মানবের চোখটা সত্যি খুব
এখন নিজে
ওটা কি করছো?
খারাপ,
সত্যি খারাপ।
হ্যাঁ,
এই খবরদার,
মুখে হাত দেয় না, খেতে খেতে বলেছি না মুখে হাত দেয় না, তাহলে তারা মা রাগ করে, তারা মা দুর্গা মা রাগ করে, খেতে খেতে মুখে একদম হাত
খুবই খারাপ, জানি তো। মানবের চোখটা সত্যি খুব খারাপ, লোকে ভুলভাল দেখে,
এই
তাকে
দেয় না।
আছো
তাকে তাকে ভালো ভেবে ফেলে।
কি? আচ্ছা সবাইকে বলে দাও এটা কি, ফ্রেন্ডসদেরকে বলে দাও।
আগে খারাপ ছিল, এখন ঠিক।
স্পাইডারম্যান, স্পাইডারম্যান।
আগে থাকতে দেখি
আচ্ছা তোমার কাকে বেশি ভালো লাগে, স্পাইডারম্যান না
ইসিকা তো
না, ইসিয়াকে ভালো দেখতে, বাকিগুলোকে একদম
আয়রন ম্যান?
হ্যাঁ, Spiderman, spider
Walking to
এই
আরো গাড়ি।
train.
দেখো তোমাদের train চলে এসছে,
Iron Man, Spiderman.
ও যা।
ও মা গো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এই যে।